ভাই, মদ ছাড়ানোর কোনো ব্যবস্থা নাই?
আছে তো, চল আমার সাথে, তোর মদ একেবারে ছাড়া দিবে।
বলছি কে এমন লোক আছে যে মদ ছাড়ান দেবে?
আছে আছে, একটা ভালো লোক আছে, তোর মদ ঝাড়া নিতে পারবে।
হ্যাঁ, তুই সত্যি বলছিস? তাহলে আমি ওর কোথায় পাবো বল?
বেশি দূরে লয়, সামনে একটা গাঁ আছে, গাঁটির নাম চাঁদপুর, সেখানে তোকে নিয়ে যাব, যাবি তো?
সে তো যাব, কিন্তু কাজ হবে তো?
কেনে কাজ হবে না, সবারই কাজ হচ্ছে, তোর আর হবে নাই।
ঠিক আছে, তাহলে তাই করব, যেতেই হবে যখন তাহলে যাবই। তাহলে শোন, কালকে সকাল সকাল কিন্তু ডাক্তারবাবুর কাছে যাবো, সাথ করে থাকবি। হ্যাঁ তো ঠিক আছে,
তাহলে ঘর যাচ্ছি, কালকে তোর সাথে দেখা হবে, বুঝলি? সাথ করে থাকবে।
হ্যাঁ তো ঠিক আছে, আমিও ঘর যাচ্ছি, কালকে দেখা হবে।
তাইলে কিসে যাবি রে? আজকে তো আমার গাড়িটাও নাই।
সেটাই তো, কত দূর বটে বল না? বেশি দূর নয়, বাসে যাবো তো, ওইখানে বাসটা দাঁড়ায়। তাহলে এখানে বাস দাঁড়াবে না, স্ট্যান্ডটা চ। হ্যাঁ তো চ। কই রে বাস আসছে, আর কত দেরি করবে বল না?
আসবে আসবে, কত উপকার হবে, একটু ধৈর্য ধরে বস না।
হ্যাঁ দেখ বাস চলে আসছে, চ চ চ।
একটু চলতে হবে বুঝলি তো, আমার সাথে পেছনে পেছনে আয়। আরো চলতে হবে, আর বেশি দূর লয়, একটু বটে আয় না।
স্যার আসুন আসুন, দমে পেশেন্ট হয়ে গেছে, একদম বাহির পর্যন্ত লাইন হয়ে গেছে।
বলছি কতগুলো পেশেন্ট হয়েছে?
মনে হয় কুড়ি পঁচিশটা হবে।
বলছি সবাই লাইনে দাঁড়াচ্ছে না?
হ স্যার, সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি।
তাইলে ওদের একে একে নাম ডাক।
কালুরাম বসাক ওরফে কালুয়া।
ইয়ে স্যার, আমি পৌঁছে গেছি।
আচ্ছা বাবা কালুয়া, তোকে তো বডি বিল্ডার লাগছে রে, তোর আবার কি অসুবিধা হইলো?
আমার কোনো অসুবিধা নাই স্যার, আমি এসেছি অন্য কারণে।
তুমি কি কারণে আসছো বাবা?
স্যার, ওই শালা ফাটে হলো আমাকে মধ্যে নেই, তাই আমি এই মাতালগুলাকে নিয়ে নিজের খরচা করে এনেছি, যাতে করে মদ ছাড়ে আর আর ফাটিয়ে না যায়, বুঝলেন স্যার?
ও বাপরে, এত রাগী মানুষ আমি তো জীবনে দেখি নাই।
তাহলে এই পেশেন্টগুলোকে তুমি এনেছো তাই তো? তাহলে পেশেন্টগুলোকে এগোতে বলো, আর তুমি এই সাইডে চলে এসো। উৎপল বাবু, বাইরে যে পেশেন্টগুলো রয়েছে সেগুলোকে ডেকে দিন।
হ্যাঁ স্যার, এক্ষুনি ডেকে দিচ্ছি।
বলছি তোমাদের কি সবারই মদ খাওয়ার অভ্যাস আছে নাকি?
হ্যাঁ স্যার, মদ খাওয়ার অভ্যাস তো আছে।
আচ্ছা বলছি, তোমরা কি মদের নেশাটা ছাড়তে চাও? না স্যার, মদ খাওয়া আমরা না ছাড়বো যতদিন জীবন। তাইলে তোমরা এসেছে কি জন্য?
ওই তো শালা মেন্টাল আপনার পেছনে দাঁড়িয়েছে, ওই শালা ঢিপান ডুবে আমাদেরকে নিয়ে আসছে।
হ্যাঁ, সে আবার কি কথা?
এ বেটা কালুয়া, তুই এদেরকে জোর করে এনেছিস কেন রে? জোর করে লয় স্যার, ইয়াদের বহু গিলাই তো আমাকে কাঁদে কাঁদে এসে বললো যে ডাক্তার ঘর নিয়ে যাও, ওই জন্যই তো নিয়ে আলি।
তাই বলতেছিলি যে মদ আউলার সঙ্গে নাকি ঝগড়া হয়েছে তোর?
ঝগড়া হয়েছে, কিন্তু ওটা আসল কারণ লয়, ইয়াদের বহু গিলাই বললো ওই জন্যই আনলি। আপনি ওষুধ দেন না, ওদের কথা শুনবেন নাই, তারপরে যা হবে হবে আমি দেখে নিব।
কথাটা তো তুই ঠিকই বলেছিস, আমার দু পয়সা হবে, না হলে কি হবে বল।
সারাকে ওষুধ ঢুকান দেন, তারপর আমি দেখে নিব।
তোরা শোন, আসেছি যখন আমার কাছে তখন কিছু ওষুধ দিছি, এগুলো নিয়ে খাবি। আর এটা মদ ছাড়ার ওষুধ লয়, এটা মদটা বেশি খেতে পারবি ওই ওষুধ বটে, বুঝলি?
হ্যাঁ তো স্যার, ওই ওষুধটাই দেন, মদটা যেমন বেশি খেতে পারি, আমি অত খেতেই পারি নাই।
উৎপল বাবু, পেশেন্টগুলোকে ডেকে দিন, কি করছেন?
ঠিক আছে স্যার, এই তো যাচ্ছি।
তোমাদের কিন্তু ওষুধগুলো দিচ্ছি, সময় মতো খেয়ে নেবে। ওষুধের উপরে সবকিছু লিখে আছে।
হ্যাঁ তো ঠিক আছে স্যার, দিন। আর কবে আসতে হবে?
দু সপ্তাহের ওষুধ দিয়েছি, দু সপ্তাহ পরে আসবে। এ না ওষুধ, তুমি চলে যাও।
ঠিক আছে স্যার, তাহলে যাচ্ছি।
দাদু তাড়াতাড়ি এসো, দেরি করলে হবে বলো। হ্যাঁ দাদু ভাই যাচ্ছি। বলছি দাদু, এই বয়সেও মদ খাচ্ছ? আর কদিন বাদে তো মারা যাবে। ওই জন্যে তো মদ খাচ্ছি স্যার, আর কিছুদিন পর তো মরবই। ঠিক আছে, তোমাকে দু সপ্তাহের ওষুধ দিচ্ছি, ওষুধগুলো কিন্তু সময় মতো খাবে, বুঝলে? ঠিক আছে দিন। তুমি তো সেদিনের বাচ্চা হে, মদ খাওয়া কবে শুরু করলি?
সেদিনের বাচ্চা লয় স্যার, আমার দুটো বেটা আছে, একটা বহু আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখে তো বোঝাই যাচ্ছে না হে তোমাকে। ঠিক আছে, এ না ওষুধ, আর ওষুধগুলো সময় মতো খাবে আর ঠিকভাবে বাড়ি যাবে, ঝগড়াঝাড়ি করো না কিন্তু।
ঠিক আছে স্যার, ওষুধ দিন, ঝগড়াঝাটি নাই করবো। তাহলে স্যার বাড়ি যাচ্ছি।
হ্যাঁ যাও, আসবে আবার দেখা হবে।
বলছি স্যার, এতগুলো পেশেন্ট যে আনলি, আমার তো কোনো পাওনা পাবো নাই।
সে আবার কি কথা, কমিশন খুঁজছো নাকি?
কমিশনেই ধরুন, আর কি বলবো।
আরে মশাই, আমার কাছে এরকম সিস্টেম নাই।
শুনুন স্যার, আমি যেখানে যাই সব সিস্টেম পাল্টাই দিয়ে আপনি পয়সা দেবেন কিনা সেটা বলুন।
ये कोई तरीका है भीख मांगने का?
এ কি মশাই, আপনি আমার দিকে এগিয়ে আসছেন কেন? মারবেন নাকি?
হ্যাঁ, মারবো বলেই তো আমি বলছি।
আরে মশাই, অত রাগাবেন নাই, দিচ্ছি দিচ্ছি, একশো টাকা মতন দিতে পারবো, বেশি খুঁজো না ভাই।
गजब बेइज्जती।
এই নাও একশো টাকা, কিন্তু এটা কাউকে বলো না কিন্তু।
না না, আমার বলার কি দরকার, আমি পাইছি বাস, এটাই খুশি। তাহলে আসছি স্যার, আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এসো এসো এসো। শালা আজকের দিন কার মুখ দেখে আইসি রে, শালা পেশেন্ট তো নাই, ও ধমকানি খাতে হইলো। পেশেন্ট এমন পেশেন্ট বাপ আজকের দিনে পড়ে গেল।